We take you on a ride and you won't sit still.
And how the hell is he winning?
এটা একটা ভবিষ্যতের শহর, কিন্তু এই জগতের সবাই তাদের চোখে ভিআর বক্স লাগিয়ে গেম খেলা নিয়ে ব্যস্ত, যেখানে আমরা ওয়েড নামের একটি ছেলেকে একটি ভাঙা গাড়ির ভিতরে ঢুকতে দেখতে পাবো। সেই গাড়ির ভিতরে ও নিজের গেম সেন্টার তৈরি করে রেখেছে। ওর বাবা মা নেই, ও ওর আন্ট অ্যালাইসের সাথে থাকে। জেমস হলিডে ফিউচার দেখতে পেয়েছিল, যার কারণে উনি মানুষদের জন্য এমন একটি গেম তৈরি করে গেছে। এই গেমটির নাম হচ্ছে ওয়েসিস। ওয়েসিস এমন একটা ইউনিভার্স যেখানে ঢোকার পর তুমি মহাকাশের ভিতরে বিদ্যুৎ চালাতে পারবে। তুমি তোমার ইমাজিনেশন দিয়ে মাইনক্রাফটে নিজের পৃথিবী তৈরি করতে পারবে। তুমি মার্সের ভিতরে হকি খেলতে পারবে, প্যারাগ্লাইডিং করতে পারবে হারিকেনের মধ্য দিয়ে, তোমার ভ্যাকেশন লোকেশনে গিয়ে আড্ডা দিতে পারবে, পিরামিডে স্কাই ডাইভ করতে পারবে, অথবা ব্যাটম্যানের সাথে মাউন্ট এভারেস্টেও উঠতে পারো। এমনকি তুমি একটা এমন ক্যাসিনোতে খেলতে পারবে যেটা একটা প্ল্যানেটের সমান। ওয়েসিস হচ্ছে সেই জায়গা যেখানে তুমি যাই চিন্তা ভাবনা করো সেটাই করা সম্ভব। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের সেক্স পরিবর্তন করে, বিভিন্ন ধরনের স্পিসিস সেজে, বিভিন্ন ধরনের ক্যারেক্টার নিয়ে গেম খেলে থাকে। এটা হচ্ছে আমাদের ওয়েডের ক্যারেক্টার। তোমার যখন যেভাবে তোমার ক্যারেক্টারকে সাজাতে ইচ্ছা হয় তুমি সেভাবেই সাজাতে পারবে। তবে তুমি যদি গেমের মধ্যে কোনোভাবে মারা যাও তাহলে তোমার সবকিছু আবার নতুন করে শুরু করতে হবে। ওয়েড গেমে ঢোকার পর ওর সব থেকে কাছের বন্ধু এইচ কে খোঁজা শুরু করে দেয়। এইচ সেক্টর বারোর প্ল্যানেট ডুমে মনস্টারদের সাথে যুদ্ধ করছিল। প্ল্যানেট ডুম একটা পারফেক্ট জায়গা যেখানে তুমি তোমার গেমের মধ্যে কয়েন কালেক্ট করতে পারবে, কিন্তু তুমি মারা গেলে সেই কয়েনগুলোকে আবার হারিয়েও ফেলবে। তাই এটা পারফেক্ট জায়গা তাদের জন্য যারা একজন পারফেক্ট গেমার। এইচ যখন প্ল্যানেট ডুমে কয়েন কালেক্ট করছিল ঠিক তখনই ওয়েড ওকে ফোন করে এবং বলে বিশ মিনিটের ভিতরেই আমাদের রেস শুরু হতে যাচ্ছে। সেইখানে প্ল্যানেট ডুমে ওদের দুইজনের আরো দুইটা বন্ধু, নাম হচ্ছে দাইটো এবং শো, ওদের সাথে ফাইট করছিল। ওরা গেম খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের আর্টিফ্যাক্ট কালেক্ট করতে পারে। বিভিন্ন আর্টিফ্যাক্টের প্রাইস বিভিন্ন রকম। এই আর্টিফ্যাক্টগুলোই হচ্ছে সব থেকে বড় চাবি। তুমি গেমের মধ্যে যত কয়েন কালেক্ট করবে তত তোমার লেভেল বাড়তে থাকবে এবং তোমার রিস্ক তত বাড়তে থাকবে। পৃথিবীর মানুষরা তাদের বাস্তব লাইফে এমনভাবে এই গেমটাকে খেলা শুরু করেছে যে তাদের কাছে এই গেমই সবকিছু হয়ে দাঁড়িয়েছে। কিছু কিছু মানুষ গেমে হারার পর তারা রিয়েল লাইফে নিজেদেরকে এতটাই হারিয়ে ফেলে যে গেমে হারা গেলে তারা মারা যাওয়ার চেষ্টা করে এবং আত্মহত্যা করে ফেলে। দশ মিনিটের ভিতরে যেই গেম শুরু হতে যাচ্ছে সেই গেমটি হচ্ছে প্রথম গেম, যেই গেম জেতার মাধ্যমে একটি চাবি খুঁজে পাওয়া যাবে। হ্যালিডে এবং মরো দুই হাজার পঁচিশ সালে যখন এই গেম বানিয়েছিল তখন তারা দুইজনই অনেক বড়লোক হয়ে যায়, কিন্তু তার কয়েক বছর পরেই হ্যালিডে মারা যায়। হ্যালিডে মারা যাওয়ার পর তার একটি ভিডিও ফুটেজ পৃথিবীর সবার কাছে পৌঁছে যায়, যেই ভিডিও ফুটেজে হ্যালিডে বলে যে যারা এই গেমটাকে খেলে তাদের জন্য গেমের মধ্যে একটা ইস্টার এগ রাখা হয়েছে। গেমের ভিতরে তিনটি চাবি আছে, যেই চাবি তিনটাকে লুকানো গেমের ভিতরে দেওয়া আছে। যারা এই চাবি তিনটাকেই কালেক্ট করতে পারবে তারা সেই এগের মালিক হয়ে যাবে এবং সেই এগের মালিক হওয়ার মানে হচ্ছে পুরো ওয়াসিস গেমের মালিক হয়ে যাওয়া।
যেটার ভ্যালু কয়েকশো মিলিয়ন ডলার এবং ওয়াসিসের সম্পূর্ণ ক্ষমতা সেই ব্যক্তির হাতে চলে যাবে। উনি সেই চাবিগুলোকে তৈরি করে গেমের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, যেগুলো প্লেয়ারদেরকে খুঁজে বের করতে হবে। সর্বপ্রথম গেমটি হচ্ছে এই রেস। হ্যালিডে মারা গেছে পাঁচ বছর হয়েছে, কিন্তু এই পাঁচ বছরে আজ পর্যন্ত কেউ একটি চাবিও কালেক্ট করতে পারেনি। এই গেমের ভিতরে এক ধরনের প্লেয়ার আছে যারা হচ্ছে আইওআই এর হয়ে কাজ করে, তাদেরকে বলা হয় সিক্সার। এই আইওআই এর প্লেয়াররা সবাই টাকার জন্য খেলে এবং এই কোম্পানির চিন্তাভাবনা কোনো একদিন তারা এই গেমের সম্পূর্ণ কন্ট্রোল নিয়ে নেবে। সেই আইওআই কোম্পানির ভিতরে প্রায় চারশো বিজ্ঞানী কাজ করে যাচ্ছে যে সেই তিনটি গেম কোনগুলো এবং কিভাবে সেই চাবিগুলোকে কালেক্ট করা যায় সেইটা খোঁজার জন্য। সেই আইওআই এর মেইন পরিচালকের নাম হচ্ছে নোল্যান্ড। ও খুবই একটা বাজে স্বভাবের মানুষ। ওয়েড রেসের মাঠে এইচের সাথে দেখা করার পর লক্ষ্য করে দেখে ওর গাড়ির ফুয়েল কম, এই জন্য ও রেসের শেষের দিকে চলে যায়। ওরা ওদের ইনভেন্টরি থেকে যে কোনো কিছু বের করে ফেলতে পারে এবং ঢুকিয়ে রাখতে পারে। ওয়েড ওর ইনভেন্টরি থেকে ওর গাড়িটাকে বের করে নেয়। যখন রেস শুরু হবে তখনই ওয়েড সেইখানে একটি মেয়েকে লক্ষ্য করে। রেস শুরু হওয়ার সাথে সাথে সবাই মিলে সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করে। যে সকল প্লেয়ারদের গাড়িগুলো ভাঙচুর হয়ে যাচ্ছিল সেগুলো থেকে কয়েন বের হয়ে আসছিল এবং অন্যান্য প্লেয়াররা সেই কয়েনগুলোকে কালেক্ট করার মাধ্যমে ওদের গাড়ির ফুয়েল লোড করে থাকে এবং বিভিন্ন ধরনের বোনাস অপশন কিনে থাকে। একজন আরেকজনের আগে পৌঁছানোর জন্য সেই ভয়ঙ্কর রাস্তা হয়ে বিভিন্ন ধরনের ট্রিক্স কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আমাদের হিরো ওয়েড যে মেয়েটিকে দেখতে পায় সেই মেয়েটিকে একটু সময়ের জন্য ও চিনতে পারে, যে মেয়েটির নাম ছিল আর্টিমিস। ও খুবই পপুলার একজন প্লেয়ার। একের পর এক অসংখ্য প্লেয়াররা সেইখানে ধ্বংস হতে থাকে এবং ধ্বংস হওয়া প্লেয়ারদের কয়েনগুলো কালেক্ট করে আমাদের ওয়েড ওর গাড়িতে ফিউয়েল লোড করতে থাকে। ওদের রেস এমন একটি শহরের ভিতর দিয়ে যায় যে শহরের ভিতরে ডাইনোসর ঘুরে বেড়াচ্ছিল। ওরা সেই ডাইনোসরকে পার করে সামনে এগিয়ে যাওয়ার পর ওরা মুখোমুখি হয় কিং কং এর। কং সেইখানে রাস্তা ভেঙে দিয়ে বিভিন্ন প্লেয়ারদেরকে মারা শুরু করে। আমাদের ওয়েডের বন্ধু এইচ এর গাড়ির চাকা পাংচার হয়ে যায়, কিন্তু আর্টিমিস ওর বাইক চালিয়ে সামনের দিকে যেতে থাকে। সবার সামনে যখন ওয়েড চলে আসে তখন কং অসংখ্য বিল্ডিং এর উপরে ঝাঁপ দিয়ে ওয়েডের সামনে চলে আসে এবং রাস্তা ভেঙে দিয়ে সেইখানে দাঁড়িয়ে থাকে। ওয়েড নিজেকে বাঁচানোর জন্য গাড়িটাকে থামিয়ে দেয়। কং যখন সেইখানে লুকিয়ে থাকে তখনই আর্টিমিস এগিয়ে আসছিল। ওয়েড আর্টিমিসকে বাঁচানোর জন্য গাড়ি থেকে বের হয়ে এসে আর্টিমিসকে হাতের ইশারা দিতে থাকে এবং ওর হাত ধরে টেনে ওকে বাইক থেকে নামিয়ে ফেলে এবং বাইকটি সামনে এগিয়ে যাওয়ার পর কং সেইটাকে ধরে চেপে ভেঙে ফেলে। আর্টিমিস নিজের হেলমেট খোলার পর ভাঙা বাইকের দিকে তাকিয়ে যখন আফসোস করে তখন ওয়েড বলে, আমার ফ্রেন্ড তোমার বাইক ঠিক করতে সাহায্য করতে পারবে। ওয়েড আর্টিমিসকে নিয়ে এইচ এর গ্যারেজে চলে আসে এবং আর্টিমিস সেইখানে দেখতে পায় এইচ একটি আয়রন জায়ান্ট তৈরি করছে। এইচ খুব টপ রেটেড একটা প্লেয়ার। অসংখ্য প্লেয়াররা ওকে ইলেকট্রনিক ডিভাইসগুলোকে ঠিক করার জন্য টাকা পে করে থাকে। এইচ যখন আর্টিমিসের বাইক ঠিক করতে থাকে তখন লক্ষ্য করে দেখে ওয়েড আর্টিমিসের সাথে কথা বলার সময় ওর হার্টবিট অনেক বেড়ে যাচ্ছিল, কারণ ও আর্টিমিসকে অনেক পছন্দ করে। তখন ওয়েড এবং আর্টিমিসের মধ্যে হ্যালিডেকে নিয়ে অনেক কথা হয়। বাইক ঠিক করার পর আমাদের আর্টিমিস সেইখান থেকে চলে যায় ওদেরকে ধন্যবাদ জানিয়ে। ওরা মাথা থেকে ভিআর বক্স খুলে ফেললেই ওদের অ্যাভাটারগুলো গায়েব হয়ে যায়। ওয়েড ওর ভিআর বক্স খুলে বাসায় পৌঁছে আসে। ওয়েড বাসায় পৌঁছানোর পর ওর আন্টির বয়ফ্রেন্ড ওর সাথে অনেক বাজে ব্যবহার করে তার গ্লাভস নিয়ে যাওয়ার জন্য, এবং ওয়েডের আন্টি ওয়েডকে বলে, তুমি এরপর থেকে কখনোই আমার কোনো জিনিস নিও না, তাহলেই তোমাদের মধ্যে ঝগড়া হবে না। ওয়েড ওর আন্টির বাসার ওয়াশিং মেশিনের উপরে বিছানা পেতে সেইখানেই ঘুমায়। পরের দিন সকালবেলা ওয়েড চলে আসে গেমের ভিতরের হলিডে জার্নালসের বিল্ডিংয়ে। সেই বিল্ডিংয়ে আসার মাধ্যমে যে কোনো প্লেয়াররা হ্যালিডের সম্পর্কে সবকিছু জানতে পারে। হ্যালিডের সম্পূর্ণ লাইফ সেই বিল্ডিং এর ভিতরে ভরে রাখা। প্রায় এক হাজার বার দেখা একটা সিন দেখার জন্য ওয়েড আবারও এইখানে ফিরে এসেছে। যখন ওয়েডের কাছে মনে হয় ও ফুটেজটি দেখে ফেলেছে এবং সেইখান থেকে চলে যাবে, তখনই ওর পছন্দের অংশটুকুর পরেই হ্যালিডে এমন একটি কথা বলে যেই কথার মাধ্যমে আমাদের ওয়েড বুঝতে পারে যে ওকে সেই গেমটি জিততে হলে পিছনের দিকে এগিয়ে যেতে হবে খুব দ্রুত। ও ওর আইডিয়ার সাথে পরের দিন যখন সেই রেসে এসে পৌঁছায় এবং রেস শুরু হবে, তখন সেইখানে আর্টিমিস এসে ওকে হ্যালো বলে, কিন্তু ও কোনো জবাব দেয় না। তখন আর্টিমিস বুঝতে পারে যে ওয়েড কিছু একটা জানতে পেরেছে। রেস শুরু হওয়ার পর সবাই সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু আমাদের ওয়েড সেইখানেই থেমে থাকে এবং ওর গাড়িটাকে খুব দ্রুত পেছনের দিকে চালানো শুরু করে। পেছনের দিক থেকে একটি দরজা খুলে আসে এবং ও রেসের নিচে তৈরি করা একটি গুপ্ত রাস্তা খুঁজে পায়। ও ওই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে এবং দেখতে থাকে ওর উপরে প্লেয়াররা সব মারা যাচ্ছে। ও দেখতে পায় ওর উপরে কং লাফিয়ে লাফিয়ে অন্যান্য প্লেয়ারদেরকে ধরে ফেলছে এবং কং এটাও দেখতে পায় যে নিচ দিয়ে আমাদের ওয়েড সামনের দিকে চলে যাচ্ছে, কিন্তু কং ওর কিছুই করতে পারে না। ও সরাসরি গিয়ে ফিনিশ লাইনের মধ্য দিয়ে ঢুকে যায় এবং সেইখানে বাদ্যযন্ত্র বাজা শুরু হয়। ও নামার পরেই ওর সামনে চলে আসে মিস্টার হ্যালিডের আভাতার আনোরাক। আনোরাক ওকে সর্বপ্রথম চাবিটি দেয় এবং ও সেই চাবি পাওয়ার পর অনেক আনন্দিত ছিল এবং দ্বিতীয় ম্যাচটি জেতার জন্য ওকে একটি ক্লু দেওয়া হয়। ও অনেক পপুলার হয়ে যায় এবং গেমের ভিতরের উইনিং বোর্ডে সবার ফার্স্টে ওর নাম চলে আসে। আইওআই কোম্পানির সবাই মিলে চিন্তায় পড়ে যায় কিভাবে ওয়েড প্রথম ম্যাচটি জিতে গেল। ওয়েড ম্যাচ জেতার পর ওর গেমের ভিতরে এক লক্ষ কয়েন পেয়েছে, এই জন্য ও শপিং করতে চলে আসে। ও সেইখান থেকে একটি হলি গ্রেনেড কিনে নেয়, একটি জ্যামেকিক কিউব কিনে নেয় এবং বাকি টাকা থেকে একটি এক্স ওয়ান স্যুট কিনে নেয়, যেটা রিয়েল লাইফে ওর কাছে ট্রান্সফার হয়ে যাবে। কুরিয়ারের মাধ্যমে ওর কাছে ডেলিভার হয়ে যায় সেই এক্স ওয়ান ড্রেস। অন্যদিকে ওয়েডকে থামানোর জন্য নেলন ওর গেমের ভিতরে ঢুকে আসে এবং গেমের মধ্যে একটি কিলারকে টাকা দিয়ে কিনে নেয়, যার নাম ছিল আইরক। আইরক টাকার জন্য গেমের ভিতরে বিভিন্ন প্লেয়ারদেরকে মেরে ফেলে। নেলন ওর সাথে কথা বলার পর আইরক নেলনের কাছে একটি ইনপেনেট্রেবল ম্যাজিক শিল্ড বিক্রি করে, যেটা একটা ম্যাজিক স্পেলের মাধ্যমেই অ্যাক্টিভ হবে এবং ম্যাজিক স্পেলের মাধ্যমেই ধ্বংস হবে। এরপরে নোলেন আইরককে বলে ওয়েডকে খুঁজে মেরে ফেলার জন্য। গেমের ভিতরে ওয়েডের নাম ছিল পার্জিভাল। আইরককে বলা হয় তুমি যত টাকা চাও তোমাকে তাই দেয়া হবে। অন্যদিকে আমাদের পার্জিভাল মানে ওয়েডের কাছ থেকে আর্টিমিস সবকিছু জেনে নেয় এবং পরের ম্যাচটি আর্টিমিস জিতে যায় তারপরেই জিতে যায় পার্জিভালের বন্ধু এইচ। এইচ ওর দুই বন্ধু ডাইটো এবং শোকে সবকিছু বলে দেয় এবং ডাইটো এবং শো ওরাও জিতে যায়। ওদেরকে যেই ক্লু দেওয়া হয় ওরা সেই ক্লু মেলানোর অনেক চেষ্টা করতে থাকে। পরের দিন গেমে সবাই মিলে পার্জিভালকে পেয়ে সেলফি তোলা শুরু করে, কারণ পার্জিভাল অনেক পপুলার হয়ে গিয়েছিল প্রথম ম্যাচ সবার আগে জিততে পেরে। সবাই ওর অটোগ্রাফ চাচ্ছিল। সেই মুহূর্তে সেইখানে একটি দানব এসে ওকে টেনে সাইডে নিয়ে যায় এবং নিজের ড্রেস খুলে সেটার ভিতর থেকে বের হয়ে আসে আর্টিমিস। আর্টিমিস ওকে বলে, তুমি এখন পপুলার, তুমি যা মন চায় তাই করতে পারবে না। তখন আর্টিমিস পার্জিভালকে সুপারম্যানের গ্লাস দেয় এবং ওর পোশাক are looking change করে দেয় যেন ওকে কেউ চিনতে না পারে। ওরা দুইজন মিলে চলে যায় সেই জার্নালে এবং ওরা দুইজন মিলে সেই দ্বিতীয় ক্লুটি মেলানোর জন্য হালিডের অনেক ভিডিও দেখতে থাকে। সেইখানে একটি ভিডিও থেকে ওরা জানতে পারে হালিডে একবার ডেটে গিয়েছিল। তখন সেই জার্নালে থাকা একটি রোবট ওর সাথে একটি শর্ত লাগায় এবং পার্জিভাল সেই শর্ত জিতে যাওয়াতে ওকে একটি কয়েন দেয়, যে কয়েনটি পার্সিভাল ওর কাছে রেখে দেয়। তখনই আর্টিমিস পার্সিভালকে বলে যে তোমার সাথে ড্যান্স ক্লাবে দেখা হবে। পার্সিভাল ওর পোশাক আশাক চেঞ্জ করে সেই ডান্স ক্লাবে এসে পৌঁছায়। ডান্স ক্লাবে সবাই পার্সিভালকে পেয়ে সেলফি তোলা শুরু করে। তার মধ্যেই একটা মেয়ে সেলফি তুলে সেইটাকে পাঠিয়ে দেয় আইরকের কাছে এবং আইরক সেইখানে পার্সিভালের উপরে নজর রাখার জন্য পৌঁছায়। পার্সিভাল এবং আর্টিমিস দুইজন মিলে ড্যান্স করা শুরু করে। ড্যান্সের এক পর্যায়ে গিয়ে পার্সিভাল যখন আর্টিমিসকে বলে যে আমি তোমাকে ভালোবাসি এবং ওর সত্য নাম বলে যে আমার নাম হচ্ছে ওয়েড, তখন ওদের এই কথাটা আইরক দূর থেকে শুনে ফেলে। আর্টিমিস পার্জিভালকে বোঝানোর চেষ্টা করে গেমের মধ্যে কখনো তোমার নিজের রিয়েল নাম বলবে না এবং সাথে সাথেই সেইখানে আইওআই এর সিক্সাররা হামলা করে বসে। সবাই মিলে ওদের দিকে অসংখ্য গুলি ছুড়তে থাকে এবং ওরা আঘাতপ্রাপ্ত হয়ে নিজেদেরকে এক জায়গায় লুকিয়ে নেয়। পার্জিভাল প্রথম ম্যাচ জিতে টাকা পাওয়ার পর যেই জেমেকিক কিউবটা কিনেছিল সেই কিউবটাকে মিলিয়ে ও আকাশে ছুড়ে দেওয়ার সাথে সাথেই গেমের টাইম ষাট সেকেন্ড পেছনে মুভ করা শুরু করে এবং পার্জিভাল আর্টিমিসকে নিয়ে সেইখান থেকে পালিয়ে যায়। তখনই আর্টিমিস পার্জিভালকে বলে যে আমি বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছি আইওআইকে ঠেকানোর জন্য, তুমি আমাকে চেনো না, তুমি আমাকে ভালোভাবে জানোও না, এইটা আমার রিয়েল চেহারাও না, তাই তুমি কখনো বলো না যে তুমি আমাকে ভালোবাসো। এবং আর্টিমিস সেইখান থেকে চলে যায়। আইরক নোলানকে পার্জিভালের সঠিক নাম জানিয়ে দেয় এবং সেই নামের মাধ্যমে ওরা ওয়েডকে খুঁজে বের করে। তখন নোলেন ওর সবথেকে বিশ্বস্ত কর্মীকে পার্জিভালকে মারার জন্য পাঠায়। পরের দিন পার্জিভাল গেমে ঢোকার সময় দেখতে পায় নোলেন ওকে ইনভাইট করেছে। ও সেই ইনভিটেশন অ্যাকসেপ্ট করার সাথে সাথে ওর অ্যাভাটার নোলানের অফিসে চলে আসে একটি হলোগ্রামের মাধ্যমে। সেইখানে নোলান পার্জিভালকে অনেক কিছু অফার করে। পার্জিভাল যখন নোলানের রিগ কাছে থেকে দেখছিল তখন সেইখানে দেখতে পায় নোলান ওর পাসওয়ার্ডটাকে লিখে রেখেছে। পার্জিভাল এইটাকে মনে রেখে দেয়। তখন নোলান পার্জিভালকে অনেক কিছুর অফার করে, বলে তুমি যা চাও তোমাকে তাই দেব, টাকা পয়সা থেকে শুরু করে তোমার কোনো কিছুর অভাব হবে না কখনো। তোমাকে প্রতি বছর চার মিলিয়ন ডলারের স্যালারি দেব, শুধু তোমাকে আমার হয়ে কাজ করতে হবে এবং সেই ডিম জিতে আমাকে দিতে হবে। এবং তুমি যদি এমনটা করতে পারো তাহলে তোমাকে বোনাস স্বরূপ আমি পঁচিশ মিলিয়ন ডলার দেব। পার্জিভাল এত বড় অফার পেয়ে একটু সময়ের জন্য ওর দম নিতে কষ্ট হয়ে যায়। ও নিজেকে ঠিকঠাক করে নিয়ে আবারও নোলানের সাথে কথা বলা শুরু করে এবং বলে, এগুলো সব টাকা পয়সার জন্য আমি করছি না, আমি এই গেমকে ভালোবাসি এই জন্য। এবং যখন পার্জিভাল নোলানের অফারকে পুরোপুরি না করে দেয় তখনই নোলান বলে, আমি জানি তোমাকে কিভাবে খুঁজে বের করতে হবে, আমি জানি তোমার নাম ওয়েড, তুমি টেনশন নিও না, তুমি কেন তোমার পরিবারের কেউ বাঁচবে না, আমি জানি তোমার আন্টি কোথায় থাকে। যদি আজকে ওইখানে একটা সাধারণ বোমা ব্লাস্ট হয় তাহলে সবাই ভেবে নেবে গ্যাসের কারণে হয়েছে। তখনই পার্জিভাল বুঝতে পারে ওর আন্টি বিপদে। সাথে সাথে ও ওর ভিআর বক্সটাকে খুলে ফেলে বাসার উদ্দেশ্যে দৌড় দেয়। ও ওর আন্টিকে ফোন করে বলার চেষ্টা করে যে বাসা থেকে নেমে যাওয়ার জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায় এবং সেইখানে বোম ব্লাস্ট হয়ে ওদের পুরো বাড়িটি ধ্বংস হয়ে পড়ে। ও যখন ওর গেমিং রুমে এসে সবার কাছে সাহায্য সহযোগিতা চাওয়া শুরু করে তখনই একটি লোক পিছন থেকে ওকে চেপে ধরে অজ্ঞান করে ফেলে এবং নিজের সাথে করে নিয়ে আসে। ওর যখন জ্ঞান ফেরে তখন দেখতে পায় ওর সামনে একটি মেয়ে বসে আছে এবং সেই মেয়ের সাথে কথা বলার পর জানতে পারে এই মেয়েটি হচ্ছে আর্টিমিস, যার আসল নাম হচ্ছে সামান্তা। সামান্তা ওকে বলে, আমি বুঝতে পেরেছি যে তুমি বিপদে ছিলে, এই জন্য আমি আমার লোকদেরকে দিয়ে তোমাকে এইখানে নিয়ে এসেছি। ওরা কথা বলতে বলতে ছাদে চলে আসে এবং পার্জিভাল বুঝতে পারে ওরা সবসময় একজন আরেকজনের অনেক কাছাকাছি ছিল। তখন পার্জিভাল আর্টিমিসকে বলে, তুমি মোটেও অসুন্দর নও, তুমি বাস্তব জীবনে দেখতে আরো সুন্দর এবং আমি এখনো তোমাকে পছন্দ করি। এবং পার্জিভালের মুখ থেকে এই কথা শোনার পরেই আর্টিমিস বুঝতে পারে যে পরবর্তী ক্লুটি ওদের জন্য কি ছিল। তখনই ওরা সাথে সাথে আবারও গেমিং রুমে চলে যায় এবং ওরা বুঝতে পারে হ্যালিডে যে মেয়েটিকে ভালোবাসতো সেই মেয়েটিকে নিয়ে উনি একবার মুভি দেখতে গিয়েছিল। ওরা সেই মুভি থিয়েটারে গেলেই সবকিছু খুঁজে পাবে। পার্জিভাল এবং আর্টিমিস ওদের তিন বন্ধুর সাথে সেই জার্নালে এসে পৌঁছায় এবং খোঁজা শুরু করে সেই মুভিটি কোনটা ছিল। ওরা সেই মুভিটাকে খুঁজে বের করার পর ওরা যখন মুভি থিয়েটারের মধ্যে ঢুকে আসে তখন দেখতে পায় সেইখানে টিকিটের মতো করে চাবি আর্ট করা হচ্ছে এবং ওইটা একটা হরর মুভি ছিল। ওই মুভি থিয়েটারের মধ্যেই এইচ এর সামনে একটি বল এসে পৌঁছায়। এইচ সেই বলটাকে ফলো করে সামনে গিয়ে দেখে দুইটি মেয়ে ওকে ডাকছে। ও মেয়ে দুটিকে ফলো করার সময় সেইখানে দরজা খুলে রক্ত বের হয়ে আসে। ওই রক্ত যখন এইচকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল তখন এইচ হলিডের একটি ছবিকে টেনে ধরে বসে এবং সেইটাকে ছিঁড়ে ফেলে। ও রক্ত থেকে বাঁচার জন্য দুইশো সাতত্রিশ নাম্বারের একটি রুমের ভিতরে গিয়ে ঢোকে, যেখানে দেখতে পায় একটি সুন্দরী মেয়ে গোসল করছে। কিন্তু সেই মেয়েটি যখনই নেমে ওর সামনে এগিয়ে আসে এবং ওকে দুর্বল করে ফেলে তখনই ও দেখতে পায় সেই মেয়েটি একটা জম্বি হয়ে গেছে এবং চারিপাশ থেকে ওকে আক্রমণ করা শুরু হয়। ও সেই রুমের দরজা ভেঙে বের হওয়ার পর একটি মেজের মধ্যে চলে আসে, যেখানে বিশাল বড় একটা জম্বি ওকে কুড়াল দিয়ে আক্রমণ করার চেষ্টা করে। ওর বন্ধুরা ওকে টেনে সেই রুমের ভিতর থেকে বের করে নিয়ে আসে। তখনই এইচ বলে, আমি হ্যালিডের সাথে একটা মেয়ের ছবি দেখতে পেয়েছি। ওরা সেই ছবির রুমে চলে আসে এবং সেই দরজা খুলে ভিতরে ঢোকার পর দেখতে পায় সেইখানে অসংখ্য জম্বিরা ড্যান্স করছে। সবার প্রথমে আর্টিমিস সেইখানে ঝাঁপ দেয় এবং জম্বিদের সাথে ড্যান্স করা শুরু করে। আর্টিমিস জাম্প করার সাথে সাথেই পার্জিভাল এবং ওর অন্যান্য বন্ধুরা সেই মুভি থিয়েটারের বাইরে বের হয়ে আসে। আর্টিমিস এক একটা জম্বির সাথে ড্যান্স করতে করতে গিয়ে সেই মেয়েটির কাছে পৌঁছায় এবং মেয়েটিকে বলে, আমি আপনার সাথে ড্যান্স করতে চাই। মেয়েটি বলে, আমি ভেবেছি তুমি কখনো জিজ্ঞাসাই করবে না। এবং সাথে সাথে মেয়েটির সেই আভাটার হলিডের আভাটারে পরিবর্তন হয়ে যায় এবং দ্বিতীয় জেট কিটি চলে আসে আমাদের আর্টিমিসের হাতে। আর্টিমিসের পরে একে একে ওরা সবাই দ্বিতীয় গেমটি জিতে নেয়। এই খবর পৌঁছে যায় আইওআই এর কাছে এবং আইওআই বুঝতে পারে যে ওয়েড এখনো বেঁচে আছে। আইওআই এর লোকেরা ওয়েডকে খোঁজার জন্য বের হয়ে যায়। বিভিন্ন ড্রোন ব্যবহার করে ওরা শহরের মধ্যে ওদেরকে খোঁজা শুরু করে। অন্যদিকে আমাদের পার্জিভাল সামান্থাকে নিয়ে তৃতীয় ক্লুটি নিয়ে গবেষণা শুরু করে। তখনই আইওআই এর লোকেরা ওদেরকে খুঁজে বের করে ওদের সেই জায়গায় হামলা করে বসে। সামান্থা কোনোভাবে আমাদের পার্জিভালকে সেইখান থেকে বের করে দেয় এবং আইওআই এর লোকেরা ওকে সেইখান থেকে ধরে নিয়ে যায়। পার্জিভাল বাহিরে বের হওয়ার সাথে সাথেই একটি মেয়ে এসে ওকে সাইডে নিয়ে যায় এবং তখন পার্জিভাল বুঝতে পারে যে এই মেয়েটি হচ্ছে এইচ। এইচ যখন পার্জিভালকে নিয়ে ওদের ভ্যানে করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখনই দেখে একটা ড্রোন সেই ভ্যানের ছবি তুলছে। সেই ভ্যানের ভিতর থেকে বের হয়ে আসে ডাইটো এবং সেইখানে থাকা ড্রোনটিকে ভেঙে ফেলে। ওরা সবাই মিলে সেই গাড়িতে ঢুকে সেইখান থেকে ভেগে যায় এবং পার্জিভাল দেখতে পায় সেই গাড়ির ভিতরে আরো একটি বাচ্চা ছিল যার বয়স ছিল এগারো বছর এবং ও হচ্ছে শো। ওরা সবাই মিলে গাড়িটাকে একটি জায়গায় নিয়ে লুকিয়ে ফেলে এবং অন্যদিকে আমাদের সামান্থা মানে আমাদের আর্টিমিসকে নিয়ে এসে আইওআই এর ভিতরে বন্দি করে ফেলা হয় এবং ওকে গেমের ভিতরে কাজ করার জন্য বাধ্য করা হয়। গেমের ভিতরে ওকে শক দিলে ওর রিয়েল লাইফে সেই ব্যথা অনুভব করতে পারছিল, এমন ধরনের ডিভাইস ওর শরীরের ভিতরে পরিয়ে দেওয়া হয়েছে। থার্ড গেমটি যেই জায়গায় হবে সেই জায়গার চারিপাশে ওরা অসংখ্য বোম ফিট করছিল মানুষদেরকে নিয়ে এবং আইওআই এর এক একজন প্লেয়ার সিরিয়াল ধরে সেই গেম খেলে যাচ্ছিল তৃতীয় চাবিটিকে হাসিল করার জন্য। তখন সেই তৃতীয় গেমে যেন কোনো সাধারণ স্বাভাবিক মানুষরা না আসতে পারে এই জন্য অসুরভের ম্যাজিক অর্ব ব্যবহার করে সেই পুরো গেমটিকে ঘিরে ফেলা হয়। নোলেন যখন পুরো গেম সেন্টারটাকে সেই আর্টিফ্যাক্ট দিয়ে আটকে ফেলে এবং গেমের বাহিরে বের হয়ে আসে তখন দেখতে পায় পার্জিভাল ওর লোকদের সাথে ওর অফিসের মধ্যে ঢুকে এসেছে এবং ওকে বন্দুকের ভয় দেখাচ্ছে। পার্জিভাল নোলানকে জিজ্ঞাসা করে যে সামান্থা কোথায় আছে। তখন সামান্থার ব্যাপারে জানার পর পার্জিভাল সেই রুমের ভিতরে বের হয়ে আসে এবং ওর অ্যাভাটারটিকে খুলে ফেলে, মানে ওরা এখনো সেই গেমের মধ্যেই আছে এবং পার্জিভাল একবার নোল্যানের সেই পাসওয়ার্ড দেখে ফেলেছিল বিধায় ওরা নোল্যানের সেই রিগটাকে হ্যাক করে ফেলেছে, যার কারণে নোল্যানের কাছে মনে হচ্ছে ও রিয়েল লাইফে আছে, কিন্তু এখনো ও গেমের মধ্যেই আছে। তখন পার্সিভাল নোলানের দেওয়া ইনফরমেশনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সামান্থার সাথে। সামান্থা মানে আমাদের আর্টেমিস তখন বলে যে তৃতীয় গেমটি কোথায় সেটা আমি জানতে পেরেছি, ওরা এইখানে ওজোরভ অর্কসের মাধ্যমে পুরো জায়গাটিকে ঢেকে ফেলেছে। তখন ওরা গবেষণা করে জানতে পারে এইটা একটা নাইনটি নাইন লেভেলের অর্ব, যেটাকে বাহির থেকে ভেঙে ফেলা একেবারেই অসম্ভব ব্যাপার। ওরা তখন সামান্থার রিগটাকে হ্যাক করে এবং সামান্থাকে বলে কিভাবে কিভাবে ও সেইখান থেকে বের হতে পারবে। সামান্থা ওদের কথা ফলো করে নিজেকে সেইখান থেকে বের করে নেয়। ও ছুটে যাওয়ার পরেই পার্সিভালকে বলে, আমি ভিতর থেকে এই অর্বকে বন্ধ করতে পারবো, তোমরা বাহির থেকে পারবে না, তাই আমি ভিতরে থেকেই তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। যখন ওরা নোল্যানকে ভয় দেখাতে থাকে তখন এক পর্যায়ে নোল্যান ওর রিগের পাশে ওর পাসওয়ার্ডটিকে না দেখতে পেয়ে বুঝতে পারে ও এখনো গেমের মধ্যেই আছে এবং ও ওর মাথার মধ্যে হাত দিয়ে ওর ভিআর বক্সটিকে খুলে ফেলে এবং সেইখান থেকে বের হয়ে এসে সামান্থাকে খোঁজা শুরু করে দেয়। যখন নোল্যান সামান্থাকে খুঁজছিল সেই ফাঁকে সামান্থা চলে আসে নোল্যানের রুমের মধ্যে এবং নোল্যানের অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করে সেই অর্বটাকে ডিসেবল করার ম্যাজিক মন্ত্রটাকে জেনে নেয়। অন্যদিকে আমাদের পার্সিভাল পৃথিবীর সকল গেমারদের কাছে একই সময়ে লাইভ করা শুরু করে এবং সবাইকে বলে, ওয়াইসিসে যারা আছো তাদের সবাইকে আমি বলছি যে আইওআই আমাদের সর্বশেষ গেমটিকে একটি ম্যাজিক অর্ব দিয়ে ঢেকে নিয়েছে। আমাদের গেম বিপদের মুখে, আমাদের গেমের ভবিষ্যৎ ধ্বংসের দিকে। আমি তোমাদের সবার কাছে সাহায্য প্রার্থনা করছি, সবাই মিলে একসাথে চলে আসো, আমরা সবাই একসাথে মিলে আইওআইকে ধ্বংস করে দেই। আমাদের এইচ ওর আয়রন জায়ান্টকে নিয়ে প্রস্তুত হয়। ওর লাইভ শেষ হওয়ার পর একটু সময়ের জন্য নোল্যানের কাছে মনে হয় কেউ আসবে না, কিন্তু সাময়িক সময়ের মধ্যেই গেমের হাজার হাজার লক্ষ লক্ষ প্লেয়াররা সবাই একসাথে যুদ্ধের জন্য সেই দিকে এগিয়ে আসা শুরু করে। অন্যদিকে আমাদের সামান্থা আইওআই এর অফিসের ভিতরে একটি গেমিং রিগের ভিতরে ঢুকে আসে এবং সেইখানে একটি বিল্ডিংয়ের পিছনে লুকিয়ে থেকে সেই ওজোরভ অর্বের সামনে একটি ওয়্যারলেস স্পিকার দিয়ে সেই ম্যাজিক মন্ত্র পড়া শুরু করে। ওর ম্যাজিক মন্ত্র পড়া শেষ হওয়ার সাথে সাথেই সেই অর্বটি ধ্বংস হয়ে যায় এবং সেই শিল্ড ভেঙে চুরমার হয়ে যায়। পার্সিভালের সাথে হাজার হাজার লক্ষ লক্ষ প্লেয়াররা একসাথে আইওআইয়ের উপরে হামলা করে বসে। আইওআইয়ের সকল প্লেয়াররা যুদ্ধের জন্য রেডি হয়ে যায়। তখন আমাদের সামান্থা দেখে নেয় যে সেই সর্বশেষ গেমটি কি হবে। কঠিন এক যুদ্ধ শুরু হয় আইওআইয়ের সাথে সকল প্লেয়ারদের। আইওআইয়ের পোশাকে আমাদের সামান্থা সেইখানে থাকা অসংখ্য আইওআইয়ের কর্মীদেরকে মেরে ফেলে। পার্সিভাল যখন ওর গাড়ি নিয়ে চলে আসে তখন সামান্থা জাম্প করে সেই গাড়ির ভিতরে ঢুকে আসে এবং পার্সিভালকে বলে যে সর্বশেষ গেমটি কি হবে। এইচের আয়রন জায়ান্ট অনেক দক্ষতার সাথে ফাইট করছিল। ওদের বুলেট এমো শেষ হয়ে গেলে ওরা অন্যান্যদের গুলি নিয়ে সেইখানে ফাইট করা শুরু করে। একের পর এক গ্যাজেট ব্যবহার করে ওরা যুদ্ধ করতে থাকে। তখন পার্সিভালের হাতে চলে আসে চাকি, চাকিকে ছেড়ে দেওয়ার পর চাকি একাই পঞ্চাশ থেকে ষাটটা আইওআই এর প্লেয়ারদেরকে মেরে ফেলে। একটা প্লেয়ার মারা গেলে সেই জায়গা দখল করে নিচ্ছিল আইওআই এর অন্য প্লেয়াররা। পুরো পৃথিবীর মানুষরা যে যেইখানে ছিল সে সেইখানে থেকেই গেমের ভিতরে ফাইট করে যাচ্ছিল। পুরো পৃথিবীটা যেন একটা যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। এক পর্যায়ে নোল্যান্ড ওর একটা গ্যাজেট ব্যবহার করে সেই গেমের ভিতরে মেগা গডজিলা বানিয়ে ফেলে। সেই মেগা গডজিলার সাথে ফাইট শুরু করে আমাদের এইচ এর আয়রন জায়েন্ট, কিন্তু সেই মেগা গডজিলার ক্ষমতার কাছে আয়রন জায়েন্ট কিছুই ছিল না। তখন সেইখানে আকাশ থেকে নেমে আসে ডাইটো। ডাইটো নামতে নামতে ওর একটি গ্যাজেট ব্যবহার করে ও নিজেকে ট্রান্সফরমারে পরিবর্তন করে ফেলে। ও আকাশ থেকে নেমে এসে সেই মেকা গডজিলাকে এমন একটি আঘাত করে বসে যে মেকা গডজিলা সেইখানে পড়ার পর প্রায় বিশ থেকে তিরিশ জন আইওআই এর প্লেয়াররা মারা যায়। ওদের ভিতরে তুমুল যুদ্ধ হতে থাকে, কিন্তু এক পর্যায়ে এসে ডাইটোর পাওয়ার শেষ হয়ে আসে এবং ডাইটো আবারও ছোট প্লেয়ার হয়ে যায়। তখন আমাদের নোল্যান্ড ডাইটোকে হাতে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলে। ডাইটোকে মারার পর মেকা গডজিলা যখন আবারও পার্জিভাল এবং আর্টিমিসকে ফলো করা শুরু করে, তখনই সেইখানে আবারও উঠে চলে আসে আয়রন জায়েন্ট এবং সেই আয়রন জায়েন্টের হাত থেকে বের হয়ে আসে আমাদের আর্টিমিস। আর্টিমিস সেই মেকা গডজিলার চোখ ফুটো করে সেই ফাঁকার মধ্য দিয়ে একটি গ্রেনেড ছুঁড়ে মারে এবং সেই গ্রেনেডটি ব্লাস্ট হয়ে পুরো মেকা গডজিলা সেইখানে ধ্বংস হয়ে যায়। নোল্যান্ড তখন ওর রুমের ভিতর থেকে বের হয়ে আসে এবং আর্টিমিসকে খোঁজা শুরু করে দেয়। ও বুঝতে পারে যে আর্টিমিস এখনো এই বিল্ডিং এর মধ্যেই আছে। সেই গেমিং রিগের সামনে অসংখ্য বোমা ফিট করে রাখার পর সেই বোমাগুলোকে যখন আইরক ধ্বংস করে দেয়, তখন পার্জিভালের গেমের কাছে যাওয়ার আর কোনো রাস্তা থাকে না। ঠিক তখনই এইচ এর সেই আয়রন জায়েন্ট এসে সেই জায়গায় একটি রাস্তা তৈরি করে দেয় ওদেরকে সামনে যাওয়ার জন্য। ওরা পার হওয়ার পরেই আয়রন জায়েন্টটি সেইখানে পড়ে যায় এবং ধ্বংস হয়ে যায়। ওদের ফাইটিং চলতে থাকে আইরকের সাথে। শো এমন একটি বোমার্যাং ছুঁড়ে মারে যে বোমার্যাংটি গিয়ে আইরকের হাত কেটে দেয় এবং ওর সব কয়েন টাকা পয়সা পড়ে যাওয়া শুরু করে। ওরা যখন সামনের দিকে এগিয়ে আসবে তখন আইওআইয়ের অসংখ্য প্লেয়াররা ওদের দিকে গুলি ছোড়া শুরু করে। ওদের হাতে আর কোনো রাস্তা থাকে না। অন্যদিকে নোল্যান্ড আর্টিমিসকে খুঁজে যাচ্ছে বিধায় পার্জিভাল আর্টিমিসকে গুলি করে মেরে ফেলে, যেন ও বাধ্য হয়েই ওই বিল্ডিং এর বাইরে বের হয়ে আসে। যেই মুহূর্তে নোল্যান্ড ওকে ধরে ফেলবে ঠিক সেই মুহূর্তেই ও ওইখান থেকে বের হয়ে যায় এবং আমাদের পার্জিভাল ওর হাতের একটি হোলি গ্রেনেড ছুঁড়ে মারার পর সেইখানে থাকা আইওআইয়ের সকল প্লেয়াররা একসাথে ধ্বংস হয়ে যায়। পার্জিভাল সামনের দিকে এগিয়ে যায় এবং ও সর্বশেষ গেমটি খেলা শুরু করে। তখনই সেইখানে নোল্যান্ড এসে পৌঁছায় এবং নোল্যান্ড শোকে পুরোপুরি আটকে ফেলে। নোল্যান্ড ওকে সর্বশেষ অফার দেয় যে আমি এখনই তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ মিলিয়ন ডলার দিতে পারবো। যখন পার্জিভাল না করে তখন নোল্যান্ড বলে, আর তা না হলে আমি এই বোমটি ব্লাস্ট করার মাধ্যমে সবাইকে নিয়ে মারা যাব। এটা ছিল একটা ক্যাটালিস্ট বোম, যে বোমটা পুরো গেমটাকে রিসিট করতে সক্ষম ছিল এবং একই সময়ে পৃথিবীর সকল গেমারদেরকে মেরে ফেলতে সক্ষম ছিল।
নোল্যান্ড যখন সেই বোমটাকে অ্যাক্টিভেট করে দেয় তখনই পার্জিভাল ওর সাথে ফাইটিং শুরু করে এবং বোমটাকে ছুঁড়ে দূরে ফেলে দেয়। ওদের মারামারির এক পর্যায়ে পার্জিভালের হাতে মার খেয়ে যখন নোল্যান্ড পড়ে যায় তখন নোল্যান্ডের হাতের সামনে সেই বোমটি থাকায় ও বোমটিকে অ্যাক্টিভেট করে দেয় এবং গেমের মধ্যে যত প্লেয়াররা ছিল নোল্যান্ড সবাইকে নিয়ে তখন মারা যায়। আইরক ছুটে পালানোর চেষ্টা করলেও আইরক বাঁচতে পারে না। একই সাথে একই সময়ে সব প্লেয়ারদেরকে মারার পর নোল্যান্ড খুব বীরত্বের সাথে ওর রুমের বাহিরে বের হয়ে আসে এবং তখনই আমরা দেখতে পাবো পার্জিভাল আবারও জীবিত হয়ে উঠেছে। তখন পার্জিভাল ওর পকেট থেকে সেই কয়েনটাকে বের করে, যেই কয়েনটা ওকে সেই লাইব্রেরিয়ান রোবট দিয়েছিল। এই কয়েনটা আসলে একটা এক্সট্রা লাইফ ছিল এবং স্কোর বোর্ডের মধ্যে আবারও পার্জিভালের নাম চলে আসে। পার্জিভাল তখন সর্বশেষ গেমটি খেলা শুরু করলে পার্জিভালের সেই গেম সব জায়গায় একই সময়ে লাইভ দেখানো শুরু হয়। অন্যদিকে আমাদের সামান্থা যখন রাস্তার ভিতরে হাঁটতে থাকে তখন এইচ, ডাইটো এবং শো ওকে নিজেদের গাড়ির ভিতরে তুলে নেয় এবং গাড়ির ভিতরে ঢোকার পর ও দেখতে পায় যে পার্জিভাল এখনো বেঁচে আছে এবং গেম খেলছে। ততক্ষণে আইওআই এর ড্রোন ওদের গাড়িকে খুঁজে বের করে ফেলে এবং ওদের গাড়িকে ফলো করা শুরু করে। নোলেন নিজে বিল্ডিং এর বাইরে বের হয়ে আসে এবং একটি গাড়ি এবং বন্দুক নিয়ে ওদের গাড়িকে ফলো করা শুরু করে। ওরা তখন দেখতে পায় সবাই মিলে সেই লাইফটাকে একই সাথে দেখছে এবং ওরা নিজেরাও সেই লাইভ দেখা শুরু করে। পার্জিভাল সেই ম্যাচটাকে জেতার সাথে সাথেই সেইখানে বরফ ফেটে গেমটা পড়ে যায় এবং সেইখানে চলে আসে মিস্টার হলিডের অ্যাভাটার। মিস্টার হলিডের হাতে তখন ক্রিস্টাল কিটা ছিল। সেই সর্বশেষ চাবিটা যখন পার্জিভাল হাতে তুলে নেবে তখন বাস্তব জগতে ওর গাড়িতে হামলা করে বসে আইওআই, যার কারণে ও চাবিটা নিতে পারছিল না এবং বারবার পড়ে যাচ্ছিল। এক পর্যায়ে গিয়ে ও চাবিটাকে নিয়ে তিনটি চাবি সেই দরজাতে ঢোকানোর অনেক চেষ্টা করছিল, দুইটি ঢোকাতে পারলেও আরেকটি ঢোকাতে পারছিল না আইওআই এর লোকদের হামলার জন্য। এক পর্যায়ে গিয়ে ও অনেক কষ্ট করে চাবিটাকে ভিতরে ঢুকিয়ে দেয় এবং সাথে সাথে ও সেই এগের রুমে ঢুকে আসে। সেইখানে মিস্টার হলিডে ওকে বলে, তুমি যদি এই পেপারে সাইন করো তাহলে আজকে থেকে ওয়েসিস তোমার এবং এই গেমের সম্পূর্ণ মালিক তুমি হয়ে যাবে। এক পর্যায়ে যখন পার্জিভাল সেই পেপারে সাইন করবে তখন একটু সময়ের জন্য ওর কাছে মনে হয় যে এইটা রং, এইটা ভুল, এইটা একটা পরীক্ষা এবং ও সিগনেচার করতে অস্বীকৃতি জানায়। বলে, আপনিও এই একই ভুল করেছিলেন আপনার বন্ধু মরর সাথে যখন আপনি এই গেম তৈরি করেছিলেন। এবং মিস্টার হ্যালিডে খুশি হয়ে যায় আর বলে, তুমি ঠিক বলেছ, আমার যাচাই বাছাই করার দরকার ছিল যে আসলেই তুমি সত্যিই সেই ব্যক্তি কিনা। এবং সাথে সাথেই সেই রুমটা পরিবর্তন হয়ে যায় মিস্টার হ্যালিডের ছোটবেলার রুমে। সেই রুমের মধ্যে মিস্টার হ্যালিডে বলে, যদি কখনো তোমার পুরো গেমের পাওয়ার ডাউন করে দিতে ইচ্ছে হয় তাহলে তুমি এই বাটনটাকে চাপ দিলেই পুরো গেমটা শাটডাউন হয়ে যাবে এবং সবকিছু মুছে যাবে। তখনই ওদের গাড়িতে আবারও ধাক্কা পড়লে ও ভুলবশত সেই বাটনটাকে চেপে দিতে নেয় এবং মিস্টার হ্যালিডে বলে, খবরদার, ভুলবশত প্রথম দিনেই পুরো গেমটাকে মুছে দিও না। <laughs> নোল্যান্ড ততক্ষণে ওদের গাড়ি ফলো করে ওদের গাড়িটাকে পুরোপুরি থামিয়ে ফেলে। আর অন্যদিকে মিস্টার হ্যালিডে তখন রিয়েল ডিমটাকে বের করে পার্জিভালের হাতে তুলে দেয়। আমাদের পার্জিভাল যখন হাতে সেই ডিমটি তুলে নেয়, নোল্যান্ড সেখানে পৌঁছে যায় ওয়েটকে গুলি করে মেরে ফেলার জন্য। কিন্তু ওর হাতে সেই ডিমটিকে দেখতে পেয়ে ও নিজেও অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন গিয়ে ও প্রথমবারের মতো বুঝতে পারে যে ও একেবারেই হেরে গিয়েছে ততক্ষণে সেইখানে পুলিশরা এসে পৌঁছায় এবং নোল্যান্ডকে ধরে ফেলে। মিস্টার হ্যালিডে তখন পার্সিভালের হাতে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেম থেকে একেবারে ইরেজ হয়ে যায়। ওয়েড এত খুশি হয়ে যায় যে ও কান্না করে দেয়। ও ওর বন্ধুদেরকে জড়িয়ে ধরার পরেই সেইখানে মিস্টার হলিডের বন্ধু অগডেন মরো এসে পৌঁছায় এবং অগডেন মরো ওয়েডকে বাহিরে ডাকলে ওয়েড বলে আমি এক মিনিটের মধ্যেই আসছি এবং ও সামান্থাকে জড়িয়ে ধরে ওকে চুমু দেয়। ওয়েড সেই গাড়ির বাহিরে বের হয়ে আসলে পুরো গেমিং কোম্পানির দায়িত্ব ওর হাতে তুলে দেওয়ার জন্য একটি কন্ট্রাক্টে সাইন করতে বলে এবং আমাদের ওয়েড বলে এইটাকে আমি একা নয়, সামান্থা, এইচ, দায়িত্ব এবং শো আমরা সবাই মিলেই এই কোম্পানিটাকে চালাবো। মরো ওদের কথা শুনে খুশি হয়ে যায়। ওরা সবাই সব মানুষদের হিরো হয়ে যায়। নোল্যান্ড এবং ওর বিশ্বস্ত কর্মীকে পুলিশ ধরে নিয়ে যায়। তখন পার্জিভাল মরোর সাথে কথা বলার পর জানতে পারে যে মরোই হচ্ছে সেই জার্নাল বিল্ডিং এ থাকা রোবট যে ওকে এক্সট্রা লাইফ দিয়েছিল এবং পার্জিভাল ওকে ধন্যবাদ জানায়। ওরা সবাই মিলে একটি নতুন লাইফ শুরু করে যেখানে ওরা সপ্তাহের দুই দিন ওয়াসিসকে বন্ধ রাখে, যেন ওরা রিয়েল লাইফেও কিছু সময় পার করতে পারে কাছের মানুষদের সাথে। সপ্তাহের এই দুই দিন আমাদের ওয়েড সামান্থাকে ছেড়ে কোথাও যায় না এবং এরকম একটা হ্যাপি এন্ডিং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।